হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত পরিমাণে সাপোর্ট করার জন্য, এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের ভালোবাসায় আজকে আমার 2,20,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার এই চ্যানেলে 2,20,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন আপলোড দিব এবং লাইভে এসে ডায়মন্ড গিভওয়ে করব। তো নিয়ে আসলাম আজকে সেই ডিসকাউন্টের কালেকশন। অ্যান্ড আমি আগামী রবিবার লাইভে এসে তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করব। আর সেটার টাইম হচ্ছে বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত। এই সময়টার ভিতরে অনেকগুলো কাস্টম ম্যাচ দিব অ্যান্ড প্রতিটা কাস্টমে একটা করে উইকলি গিভওয়ে থাকবে। সো অবশ্যই রবিবার দিন তোমরা আমার সাথে লাইভে থাকবে। তো আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকবে, আজকের কালেকশনের লেভেল হচ্ছে 70 অ্যান্ড 50% গোল্ডেন প্রোফাইল। সাথে আমরা যদি দেখি, এটা কিন্তু প্রাইম 6-এর কালেকশন। অ্যান্ড গাইস, এখানে কিন্তু অনেক দিনের মান্থলি ক্লাইম করা যাবে, 138 দিনের মান্থলি ক্লাইম করা যাবে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। গাইস, এখানে সর্বমোট 10টি ইভো গান থাকবে, তার ভিতরে দুটি ইভো গান ম্যাক্স, একটি 5 লেভেল, বাকিগুলো 4 লেভেল এবং 3 লেভেল। সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M4 Evo থাকবে, একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 9টি স্কিন। এসকার ইভোটি 2 লেভেল, সর্বমোট 8টি স্কিন। গ্রোজা 7টি স্কিন, ফামাস 5টি স্কিন, এক্সএমএট ইভোটি 3 লেভেল, সর্বমোট 5টি স্কিন, N94 6টি স্কিন, অগের 8টি স্কিন, প্যারাফল 8টি স্কিন, কিংফিশার 6টি স্কিন, G36 4টি স্কিন, M14 8টি স্কিন, ড্রাগন আপ 5টি স্কিন, উডপেকার 4টি স্কিন, S80 9টি স্কিন, UMP ইভোটি 3 লেভেল, সর্বমোট 13টি স্কিন, MP5 ইভোটি থাকবে 3 লেভেল, MP40 cobra max থাকবে, থমসন ইভোটি 2 লেভেল থাকবে, M10 পুরানো ইভোটি 5 লেভেল, সর্বমোট 5টি স্কিন, টু শটার ইভোটি 2 লেভেল থাকবে, সর্বমোট 3টি স্কিন, ম্যাক্স 7 6টি স্কিন, AWM কার 98 M2B সবগুলোরই ভালো স্কিন থাকবে। তো গ্যাস, এখানে অসাধারণ সব গান স্কিন থাকবে, সর্বমোট 10টি গান, 2টি ম্যাক্স, একটি 5 লেভেল, বাকিগুলো 3 লেভেল 4 লেভেল। সাথে বেশ কিছু ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। অ্যান্ড ড্রেস কালেকশনটা এবার দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব, এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি, এবারে ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এই ব্ল্যাক টি শার্টটি পেয়ে যাব, এই বান্ডেলটি থাকবে, আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। এটি incubator top bundle, bunny bundle সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে।
তো গাইস এখানে অসাধারণ কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা এই চ্যানেলে আবারও 2,40,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে লাইভে এসে ডায়মন্ড গিভওয়ে করব এবং ডিসকাউন্টের কালেকশন আপলোড করব। অ্যান্ড 250কে সাবস্ক্রাইবার হলে কিন্তু কালেকশন গিভওয়ে করব। সো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। এবার ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। দুটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। তো গাইস আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।